এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা আটচল্লিশ পিস। এটা হচ্ছে বড় সাইজ দশ টাকা বিক্রি। অনেক ধরনের তুলি আছে, এগুলো গ্রান আসে অনেক। এগুলো হচ্ছে চারশো সত্তর টাকা ষাট পিস। এটা হচ্ছে একশো বিশ টাকা পার। ক্যালকুলেটর আছে, এটা ভিতরে ক্যালকুলেটর থাকে একশো দশ টাকা। রুমসের ব্রাশ পেন আছে অনলি দুইশো দশ টাকা। বাইন্ডার ক্লিপ আছে, এটা এক সেট রাবার এক সেট কাটার, এটা হচ্ছে অনলি সতেরো টাকা। অ্যাঙ্গেল রাবার আছে দুইশো তিরিশ টাকা। টাকা আগে একটু দাম বেশি ছিল, এখন দুইশো বিশ টাকা। পোস্টার কালার আছে আপনার হলো দুইশো পাঁচ টাকা, বারো কালার চোদ্দ কালার দুইশো তিরিশ টাকা। লাখের রাবার একশো পঞ্চাশ টাকা চল্লিশ পিস আছে, সাতশো নব্বই টাকা ছত্রিশ পিস। বারো টাকা পিস কেনার পরে এগুলো রিফিলও করা যায়। এটা বারোটা ডিজাইন আছে অনলি একশো পঁচাত্তর টাকা। ঠিক আছে, চারশো ষাট টাকা পনেরো গ্রাম। এটা হচ্ছে বিশ টাকা পাতা। হানি রাবার আছে, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা। ক্যাঙ্গারু পিন আছে, পিন্স কালার বড় কালার, এটা হচ্ছে চারশো ষাট টাকা গুরু। এটা হচ্ছে অনলি পঁচাশি টাকা ছয় পিস, একশো বারো টাকা পার পিস। রেনবো পেন্সিল সিনোম্যাক্সের, এটা হচ্ছে অনলি সাতশো বিশ টাকা। রাবার দুইশো টাকা একশো পিস। এটা হচ্ছে চারশো ষাট টাকা ডজন, বাহাত্তর পিস চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অনলি দুইশো দশ টাকা। প্লাগের জেল পেন, এগুলো আট টাকা পঞ্চাশ পয়সা কেনার পরে পনেরো টাকা বিক্রি। জোহাই রং পেন্সিল আছে তিনশো দশ টাকা।
অজয় দা আদাব, কেমন আছেন?
জি দাদা ভালো, ভালো আছেন?
জি দাদা ভালো। বর্তমান সময়ে অনেকে আপনার দোকানটা চেনেন এবং স্টেশনের আইটেমগুলো আপনার কাছ থেকে পাইকারি কিনেন। আপনার দোকানে মূলত পাইকারি বিক্রি করে থাকেন না খুচরাও বিক্রি করেন?
জি জি, আমরা অনলি হোলসেল পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না।
আসছিলাম এই যে স্টেশনারি আইটেমগুলোর আপডেট প্রাইস সম্পর্কে দর্শকদের জানানোর জন্য। তো ভিডিও শুরুতে প্রথমেই আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের দোকান হচ্ছে চকবাজার, চক মোগলটুলি, মনসুর খান প্লাজা, তিন নম্বর গলি, রংধনু স্টেশনারি, একচল্লিশ নম্বর দোকান। জি, আমাদের সবই খুব কম প্রাইসে পেয়ে যাবেন। আমরা শুধু হোলসেল, খুচরা আমাদের বিক্রি করি না। অনেকে ভিডিওতে খুচরার জন্য আমাদের নক দেয়, কিন্তু আমরা খুচরা দিতে পারি না। আমাদের অনলি হোলসেল পাইকারি। যারা মূলত স্টেশনারি আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন তারা শুধু পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা খুচরা বিক্রি করি না, আমাদের শুধু পাইকারি।
মানে শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য আপনার এই দোকান।
জি জি, শুধু পাইকারি।
আর কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে দোকানে আসলেও কি দিবেন দাদা?
দোকান আসলে আমাদের আশেপাশে কয়েকজনে না ওগুলো দিই, আমরা ফিরাই না, কিন্তু আমরা অনলি হোলসেল পাইকারি।
তো ভিডিও শুরুতে আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine triple four two zero one seven six.
এটা কি ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি জি, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ।
কেউ যদি আপনার কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন?
জি জি, অবশ্যই এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। এদিকে এই যে কাটার আছে, টিপু কাটার, অনলি একশো পাঁচ টাকা পঞ্চাশ পিস, একশো পাঁচ টাকা। তারপরে এই বুলেট কাটারটা মাঝখানে কিছুদিন ছিল না, এখন আবার আসছে একশো পঞ্চাশ টাকা চব্বিশ পিস। তারপরে এই গুড লাকের স্টার আবার, এটা এর আগে দেখাচ্ছি, এগুলো গ্রান আসে, এগুলো হলো দুইশো বিশ টাকা চল্লিশ পিস। তারপরে হচ্ছে হানি রাবার, এগুলো গ্রান আসে অনেক, এগুলো হলো দুইশো চল্লিশ টাকা চল্লিশ পিস। তারপর ডুমসের এই রাবারটা এর আগেও দেখাইছি, একশো পিস দুইশো টাকা, দুই টাকা পিস কেনার পরে পাঁচ টাকা বিক্রি। তারপর হচ্ছে ডুমসের ট্রায়াঙ্গেল রাবার, পাঁচ পিস ফ্রি থাকে, এগুলো গ্রান আসে, এটা হচ্ছে অনলি দুইশো তিরিশ টাকা, পঞ্চান্ন পিস থাকে। এটা হচ্ছে ম্যাজিক বল, অনলি একশো নব্বই টাকা একশো পিস থাকে। এটা হচ্ছে চুমকি জরি, একশো নব্বই টাকা একশো পিস। এটা হচ্ছে আবির রং, এটা হচ্ছে একশো ষাট টাকা একশো পিস। হচ্ছে বাহাত্তর পিসের কাটার, এগুলো ব্লেড অনেক ভালো, চারশো পঞ্চাশ টাকা বাহাত্তর পিস। ন্যানো টেপ অনলি পঁয়ষট্টি টাকা পিস। কিছু কাটার আছে, এই যে একটা হাইলাইটার, মাছের হাইলাইটার খুব সুন্দর করছে, এটা হচ্ছে অনলি পঁচাশি টাকা ছয় পিস। তারপর হচ্ছে ডুমসের ইরেজার, এক সাইড রাবার এক সাইড কাটার, এটা হচ্ছে অনলি সতেরো টাকা পিস। এই যে একটা রাবার হচ্ছে চেন রাবার, এটা হচ্ছে অনলি সতেরো টাকা পিস। তারপর হচ্ছে গুডলাকের কলম, এটা হলো এনি টাইম গুডলাকের এনি টাইম, এটা ছয়শো দশ টাকা বক্স, একশো চুচল্লিশ পিস। তারপর একটা চাকা রাবার আসছে, নতুন চাকা রাবার, অনলি আটত্রিশ টাকা প্যাকেট।
এটা কি বিভিন্ন রকম ডিজাইন হবে?
হ্যাঁ, বিভিন্ন রকমের ডিজাইন হবে, অনলি আটত্রিশ টাকা প্যাকেট। জোহাই পেন্সিলটাতে দেখাইছি। তারপর হচ্ছে হলো গঙ্গ জেল রাবার, অনলি চারশো তিরিশ টাকা ছত্রিশ পিস। গুডলাকের আইডিয়া রাবার আছে, এগুলো গ্রান আসে অনেক, এগুলো হচ্ছে চারশো সত্তর টাকা ষাট পিস। এটা হচ্ছে হচ্ছে নটরাজ রাবার দুইশো বিশ টাকা। গুডলাকের রাবার একশো পঞ্চাশ টাকা চল্লিশ পিস। দাদা এদিকে দেখেন অনেক রকমের মার্কার আছে, এই যে তুলিও আছে, এটা হচ্ছে দুইশো টাকা। এই দশ পিসের আছে একশো বিশ টাকা। এই যে মার্কার আছে সুপার ফ্লো মার্কার, খুবই সুন্দর মার্কার আছে, তেরো পিস তিনশো পঁচানব্বই টাকা। তারপরে আছে ডলার মার্কার তিনশো পঁচানব্বই টাকা তেরো পিস। গঙ্গ মার্কার আছে। তারপর হচ্ছে টেস্টগুড কলম, টেস্টগুড কলম এগুলো কালার হয় টেস্টগুড কলম, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডজন। তারপর আছে যে গঙ্গ ফ্লুইড আছে, বন্ডেড ফ্লুইড আছে, এটা হচ্ছে একশো নব্বই টাকা, একশো পঁচাশি টাকা। তারপর আছে ডুমসের এই যে ইরেজনার আছে সতেরো টাকা পার পিস। তারপর হচ্ছে যে চব্বিশ পিসের কাটার আছে, পাঁচটা ছয়টা ডিজাইন হয় এগুলো আটষট্টি টাকা। তারপর হচ্ছে যে দিকে ডিজাইন কলম আছে, বিভিন্ন ডিজাইন কলম এগুলো এক্সপোর্টের, এগুলো দশটা বারোটা ডিজাইন আছে।
এগুলো কি ডিজাইন কলম এক্সপোর্টের?
যেমন এই যেরকম ডিজাইন থাকে দশটা বারোটা ডিজাইন আছে, অনলি একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা ডজন। তারপর এদিকে গুডলাকের কলম আছে, জেল পেন, গুডলাকের জেল পেন, এগুলো আট টাকা পঞ্চাশ পয়সা, কেনার পরে পনেরো টাকা বিক্রি। তারপরে এদিকে দেখেন ন্যানো টেপ আছে, এদিকে আছে ন্যানো টেপ পঁয়ষট্টি টাকা পার প্যাকেট। তারপর আছে এই যে কাটার আছে বাহাত্তর পিস চারশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে ডুমসের কাটার আছে, এটা হচ্ছে বড় সাইজ দশ টাকা বিক্রি নব্বই টাকা। বিডি ব্যাগ আছে একশো বারো টাকা পার পিস। গুডলাকের হচ্ছে জার রাবার ব্ল্যাক ও জার, এটা একটা আইডিয়া হয় জার হয়, আর এগুলো ফাইন বল পেন হয়, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা আটচল্লিশ পিস। এটা হচ্ছে পিঙ্ক কালার বড় কালার, এটা হচ্ছে চারশো ষাট টাকা গুরুশ। তারপর এটা হচ্ছে পাখা পুষ পেন্সিল, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা। স্টাম্প পুশ রাবার রকেট, এটা রকেট পুশ রাবার, এটা হচ্ছে ছয়শো দশ টাকা ছত্রিশ পিস। দেখেন ব্রাশ পেন আছে, এপাশে আছে ডুমসের ব্রাশ পেন, ডুমসের ব্রাশ পেন আছে অনলি দুইশো দশ টাকা। এদিকে দেখেন, এদিকে আছে বাসি পুষ পেন্সিল দুইশো বিশ টাকা, আগে একটু দাম বেশি ছিল, এখন দুইশো বিশ টাকা। আট শীষের কলম আছে সাতশো নব্বই টাকা ছত্রিশ পিস। ফ্লোমো পেন্সিল বক্স আছে, অনেক রকম পেন্সিল বক্স।
এদিকে তো অনেক রকমের পেন্সিল বক্স দাদা।
যে ক্যালকুলেটর একটা নতুন পেন্সিল বক্স আছে একশো দশ টাকা পার পিস। বড় ফ্লোমো আছে, এগুলো হচ্ছে একশো পনেরো টাকা। তারপরে এগুলো আছে এগুলো আছে পঁয়ষট্টি টাকা, আর বিভিন্ন দামের আছে।
আর এই কর্নারের এই পেন্সিল বক্সটা কত?
এটা হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা পড়বে।
একটা ক্যালকুলেটর আছে, এটা ভিতরে ক্যালকুলেটর থাকে একশো দশ টাকা।
আর এই যে এখানে তো অনেক রকমের ওয়াটার কালার, এগুলোর প্রাইস কেমন পড়ে?
হ্যাঁ, এগুলো আছে ডুমসের পোস্টার কালার আছে আপনার হলো দুইশো পাঁচ টাকা, বারো কালার, চোদ্দ কালার দুইশো তিরিশ টাকা। তারপর ক্যামেলের আছে, ক্যামেলের আছে হলো দুইশো বিশ টাকা। তারপর টিটি রং আছে, টিটি পোস্টার আছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। তারপর এদিকে গ্লো স্টিক আছে, গ্লু স্টিক আছে চারশো ষাট টাকা পনেরো গ্রাম, এটা দশ গ্রাম একটা হয়, ওটা হচ্ছে তিনশো বিশ টাকা। তারপর এদিকে মার্কার আছে, গঙ্গর মার্কার, পার্মানেন্ট বোর্ড মার্কার, এগুলো হচ্ছে একশো বিশ টাকা, বারো টাকা পিস কেনার পরে এগুলো রিফিলও করা যায়। এদিকে সাইন পেন আছে, যে মন্ডেটের সাইন পেন, ক্যাডোলার সাইন পেন, তারপর আছে ডুমসের সাইন পেন, হচ্ছে পাঁচশো বিশ টাকা, এটা হচ্ছে পাঁচশো দশ টাকা, আর এটা হচ্ছে বিশ টাকা পাতা।
দাদা, জ্যামিতি বক্সগুলোর প্রাইস কি বাড়ছে না কমছে?
জ্যামিতি ম্যাক্স মার্শাল এখন আছে হচ্ছে সাতশো দশ টাকা ডজন। আর ডুমসের মালগুলো আমাদের কাছে একটু স্টক শর্ট আছে, দুই একদিনের ভিতরে মাল চলে আসবে।
এখানে এই যে মম রং, এগুলোর প্রাইস কেমন পড়ে?
এগুলো হচ্ছে বারো আঠারো কালার ডাকি রং, এটা হচ্ছে একশো বিশ টাকা পার পিস। এগুলো বারো কালার হয়, বেশি হয়।
এখানে তো অনেক রকমের পেন্সিল দাদা, কোনটার প্রাইস কেমন পড়ে?
পেন্সিল আছে, হ্যাঁ, এগুলো পেন্সিল হচ্ছে আপনার সিনোম্যাক্স, এটা আছে হচ্ছে সাতশো তিরিশ টাকা। তারপরে অ্যাকশন আছে ষাট টাকা। তারপরে যে মন্ডেটের রেনবো আছে সাতশো বিশ টাকা, দাম কম ছিল। তারপরে জোহাই আছে, এই যে জোহাই আছে সাতশো তিরিশ টাকা। ক্যাডোলা আছে ছয়শো আশি টাকা। তারপর হচ্ছে নিয়ন পেন্সিল আছে সিনোম্যাক্সের ছয়শো আশি টাকা। তারানা আছে পাঁচশো বিশ টাকা। মহারাজ আছে, মহারাজ চারশো পঞ্চাশ টাকা। ট্যাপ সিলেট আছে, এটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি একশো পাঁচ টাকা, দশ ইঞ্চি হচ্ছে দুইশো টাকা, বারো ইঞ্চি হচ্ছে দুইশো বিশ টাকা। তারপর হচ্ছে ম্যাজিক সিলেট, ম্যাজিক সিলেট আছে একশো পনেরো টাকা পার পিস। এটা হচ্ছে হাতি, এটা হচ্ছে কক, একশো পনেরো টাকা পার পিস। ক্যামেল water colour, student colour only একশো বিশ টাকা। তারপর হচ্ছে জুহাই রং পেন্সিল আছে তিনশো দশ টাকা। মন্ডেটের রং পেন্সিল আছে ছোট, এটা তিনশো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ টাকা। এই যে এটা হচ্ছে ট্যামরো পেন্সিল, আর এটা হচ্ছে এই যে সিনোম্যাক্সের রেনবো। তারপর এদিকে আছে যে জোহাই, জোহাই নতুন আসছে এটা। তারপর হচ্ছে ডুমসের, এই যে ডুমসের ওয়াটার কালার ছয় পিসের প্যাকেট একশো পঁচিশ টাকা, আগে একশো তিরিশ টাকা ছিল। ক্যাঙ্গারু পিন আছে চারশো পাঁচ টাকা। তারপর এই যে গঙ্গ পিন আছে তিনশো টাকা। তারপর গঙ্গ ছোট আছে দুইশো টাকা, সিনোম্যাক্স ছোট আছে একশো পঁচাশি টাকা। তারপর থ্রি সিক্স নাইন আছে একশো বিশ টাকা, তেইশ সতেরো পিন আছে পঁচাশি টাকা। তারপর এই যে বিটেন পিন আছে সত্তর টাকা, ডেলির ছোট পিন আছে একশো দশ টাকা।
আর
তারপরে বাইন্ডার ক্লিপ আছে, এটা হচ্ছে একচল্লিশ এম এম, এটা হচ্ছে ছাপ্পান্ন টাকা। উনিশ এম এম হচ্ছে তিনশো দুইশো বিশ টাকা। আর হচ্ছে পঁচিশ এম এম আছে, ওটা হচ্ছে তিনশো বিশ টাকা। বত্রিশ এম এম চারশো চল্লিশ টাকা। একান্ন এম এম আছে হচ্ছে পঁচানব্বই টাকা। এটা হচ্ছে আঠারো কালার আটচল্লিশ টাকা, বারো কালার হচ্ছে আঠাইশ টাকা, ছয় কালার হচ্ছে আপনার হলো আঠারো টাকা। নোট স্টিকি নোট এগুলো ডিজাইন হয় তিন তিন হয়, এগুলো সাতটা আটটা ডিজাইন আছে। তারপরে তিন তিন আছে, দুই তিন আছে।
এটার প্রাইস কেমন?
এগুলো হচ্ছে দুইশো ষাট টাকা, ডিজাইনে দুইশো ষাট, তিন তিনে দুইশো ষাট।
দুইশো ষাট টাকা। জল রঙের যে প্লেটটা দেখা যাচ্ছে দাদা, এটার প্রাইস কেমন?
এগুলো হচ্ছে একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস পড়ে।
একশো আশি টাকা পড়বে। আর এই যে এখানে ক্যাম্পাসটা,
কম্পাস এটা হচ্ছে চারশো ষাট টাকা ডজন। আর এদিকে হচ্ছে পেন পট আছে, এই যে ঘুরে নিচে ববিন আছে পেন পট, এটা হচ্ছে অনলি দুইশো দশ টাকা পার পিস। এদিকে আছে ডুমসের ওয়াটার কালার টিউব, তারপরে আছে যে চাদার সেট, এগুলো আবার ফ্লেক্সিবল দেখা হয় যেগুলো ভাঙবে না, এটা হচ্ছে অনলি পঞ্চাশ টাকা।
আর এই গ্লুগান মেশিনটা,
গ্লুগান মেশিন একশো পঁয়ত্রিশ টাকা, ছোটটা বড়টা একশো নব্বই টাকা।
আর এই যে পোকিমনের কাঠ দেখা যাচ্ছে দাদা,
পোকিমনের কাঠ, হ্যাঁ পোকিমনের কাঠ, এটা হচ্ছে বড় ছোট দুইটা সাইজ হয়। ছোটটা হচ্ছে চার টাকা প্যাকেট, চল্লিশ টাকা বান্ডিল, দশ প্যাকেটের দাম চল্লিশ টাকা, বড়টা হচ্ছে একশো টাকা, দশ টাকা কেনা পড়ে।
আর এই কাটারগুলো।
আর এটা হচ্ছে ডেলি এন্টি কাটার, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা পার পিস কেনা পড়ে। আর এটা হচ্ছে ডুমসের রং পেন্সিল মোমে একটা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা বান্ডিল, পনেরো টাকা প্যাকেট পড়ে। কম্পাস এটা হচ্ছে চারশো ষাট টাকা ডজন। এদিকে কিছু স্কেল দেখাচ্ছে, এটা হচ্ছে ছয় ইঞ্চি প্লাস্টিক পাইলট, এটা হচ্ছে অনলি আটত্রিশ টাকা ছয় ইঞ্চি।
এটা হচ্ছে দেশি স্টিল স্কেল ছয় ইঞ্চি, এটা হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে পাইলটের বারো ইঞ্চি, বারো ইঞ্চি, এটা হচ্ছে অনলি আটচল্লিশ টাকা। এটা হচ্ছে গুড লাকের কালারিং, কালারিং চারটা কালার থাকে, এটা হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড স্কেল, এটা হচ্ছে আটান্ন টাকা। এটা হচ্ছে স্টিলের স্কেল, এক নম্বরটা চায়না, এটা হচ্ছে অনলি দুইশো পাঁচ টাকা। এটা হচ্ছে রাবার স্কেল, রাবার স্কেল এটা হচ্ছে চারশো টাকা বক্স, ছত্রিশ পিস, দুইটা একই দাম, দুটো কোম্পানি, চারশো টাকা ছত্রিশ পিস। এটা হচ্ছে স্কোয়ার স্কেল, চার কোনা স্কেল, এটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে অনলি একশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে রাবারের, এটা হচ্ছে অনলি একশো আঠারো টাকা ডজন, এটা রাবার ফ্লেক্সিবল। আর এটা হচ্ছে গান মেশিন, এটা বড় হয় ছোট হয়, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, আর হচ্ছে বড়টা হচ্ছে একশো নব্বই টাকা। আর এগুলোর আট হয় বড় ছোট, চারশো তিরিশ টাকা ডজন, অরিজিনাল চায়না। আর এটা হচ্ছে সোয়ান কালার, এটা হচ্ছে সাতশো টাকা ডজন। এগুলো হচ্ছে paper weight, globe, globe paper weight হচ্ছে, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা পার পিস। আর এটা হচ্ছে ক্রিস্টাল কাচের, এটা হচ্ছে অনলি নব্বই টাকা পার পিস। আর এটা হচ্ছে ওয়াসি টেপ, ওয়াসি টেপ এটা হচ্ছে অনলি বত্রিশ টাকা, আগে পঁয়ত্রিশ টাকা ছিল, দাম কমে বত্রিশ টাকা হয়েছে। এটা হচ্ছে সি থ্রি কালার বড়, এটা হচ্ছে অনলি পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডুমসের ব্রাশ পেন চোদ্দো কালার, এটা হচ্ছে অনলি দুইশো দশ টাকা। এটা হচ্ছে প্রিন্স কাট রং ছোট, এটা হচ্ছে অনলি দুইশো ষাট টাকা গুরুশ। এটা হচ্ছে মোরেক্সের হাফ সুতা, মোরেক্সের হাফ সুতা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা গুরুশ। এটা হচ্ছে মন্ডেটের রং বড়টা, এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা গুরুশ। এটা হচ্ছে মন্ডেটের রং ছোট, এটা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা গুরুশ। এটা হচ্ছে জুহাই রং ছোট, এটা হচ্ছে তিনশো দশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে পানিগাম পাতাটা, এটা হচ্ছে দেশিটা আমাদের, এটা হচ্ছে আগে একশো দশ টাকা ছিল, এখন একশো পাঁচ টাকা। আর এটা হচ্ছে কেপিগাম মিনি সাইজ, এটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা। আর এটার বড় সাইজ, এটা হচ্ছে অনলি আশি টাকা। আর এটা হচ্ছে তিন ডজনের একটা বক্স আছে, আরো ভালো মাল, এগুলো হচ্ছে অনলি একশো বিশ টাকা ডজন, তিনশো ষাট টাকা বক্স, তিন ডজন থাকে। আর এটা হচ্ছে ডেলির সেফটি সিজার, বাচ্চাদের সেফটি সিজার, একটা ঢাকনা থাকে, এটা হচ্ছে অনলি পাঁচশো দশ টাকা ডজন। আর ডেলির আর একটা মাল আছে, এটা হচ্ছে ছয় হাজার নয় মডেল, ডেলির কেচিগুলো অনেক ভালো, এটা হচ্ছে আটশো দশ টাকা বক্স, আটশো দশ টাকা ডজন। দাদা এখানে অনেক ধরনের তুলি আছে, এটা হচ্ছে অনলি আশি টাকা পাতা, এটা হচ্ছে দুইশো বিশ টাকা পাতা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা দশ পিসের, এটা তিনটা কালার হয়, তিনটা কালার একশো বিশ টাকা। এটা হচ্ছে সত্তর টাকা, এটা হচ্ছে নব্বই টাকা পাতা ছয় পিস, এটা হচ্ছে দুইশো টাকা। আমাদের দোকান হচ্ছে চকবাজার, চকমগলটুলি, মনসুর খান প্লাজা, তিন নম্বর গলি, রংধনু স্টেশনারি, একচল্লিশ নম্বর দোকান। যারা মূলত স্টেশনারি আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন তারা শুধু পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা খুচরা বিক্রি করি না, আমাদের শুধু পাইকারি।
মানে শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য আপনার এই দোকান।
জি জি, শুধু পাইকারি।
আর কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে দোকানে আসলেও কি দিবেন দাদা?
দোকান আসলে আমাদের আশেপাশে কয়েকজনে না ওগুলো দিই, আমরা ফিরাই না, কিন্তু আমরা অলরেডি হোলসেল পাইকারি।
দাদা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কি আপনি ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠান?
অবশ্যই অবশ্যই, আগেও দিয়েছি, এখনও দিব। আমাদের বেশিরভাগই কুরিয়াতে পণ্য যায়, ট্রান্সপোর্টে পণ্য যায়।